তো গাইস, মনে করো তুমি একটা কুকুর পালো। তুমি তোমার কুকুরকে খুবই ভালোবাসো, খাবার দাও, খেলা করো ইত্যাদি ইত্যাদি। এরকমই তুমি তোমার কুকুরকে একদিন খাবার দিচ্ছিলে এবং তারপরে তার সাথে খেলা করছিলে। তো খেলা করার অবস্থায় কুকুরটা অনিচ্ছাবশত তোমার হাতে একটা আঁচড় লাগে। তুমি সেই আঁচড়টা তোমার পরিবারের কাছ থেকে লুকাও। এরপরে তোমার এই জলাতঙ্ক রোগটা হয়। এরপর তোমার পরিবার তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তুমি কখনো ভেবে দেখেছো তোমার কি হবে? যদি কখনো না ভেবে থাকো তাহলে আজ থেকেই সতর্ক হয়ে যাও, কারণ তোমাদের জন্য আজ আমি এমন একটা গল্প নিয়ে এসেছি যেটা শুনলে তোমরা কান্না না করে থাকতে পারবে না। এরকমই একটা গল্প তোমাদের আজকে আমি বলবো। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো ধরো গল্পটা হচ্ছে একটা 5-7 মাস আগের কথা। তো এরকমই একটা ছেলে তার কুকুরের সঙ্গে খেলা করছিল। তো তখনই তার হাতে ভুলবশত একটা কুকুরের আঁচড় লেগে যায়। সে কিছুদিন এই আঁচড় নিয়ে থাকে। তার হাতের আঁচড়টা অতটা গুরুতর ছিল না, তবুও কুকুরের আঁচড় বলে কথা, অত অগ্রাহ্য করা যায় না। তো সে তার পরিবারের কাছে বলে না, কারণ সে তার পরিবারের কাছে বললে তার পরিবার তার কুকুরটাকে আর রাখতে দেবে না, এই সব কারণ রয়েছে। তো এরপরে কিছুদিন কাটার পরে সেরকম একদিন সে জল খেতে গিয়ে সে জল দেখে উত্তেজিত হয়ে পড়ে। তো এই কাহিনী দেখে তার পরিবার একজন ডাক্তারকে তাদের বাসায় আনে। এরপরে তার চিকিৎসা হয় এবং ডাক্তার তার পরিবারকে জানায় যে তার নাকি জলাতঙ্ক রোগ হয়েছে। তো এই কথা শুনে তার পরিবারের তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো একটা কথা। এরপরে কিছুদিন তার চিকিৎসা চলে, 1 থেকে প্রায় 1.5 মাস পর্যন্ত চলে তার চিকিৎসা। এরপরে ডাক্তার কিছুদিন পর তাদের জানায়, মানে তার পরিবারকে জানায় যে তার নাকি আর চিকিৎসা হবে না। এইটা কথা শুনে তার পরিবারের তো একেবারে কী অবস্থা সেটা তো তোমরা বুঝতেই পারছো। তার কিছুদিন পর তার ক্লাস, সে যে ক্লাসে পড়তো সেই ক্লাসের সকল ছাত্রছাত্রীদের একটা ভ্যাকসিন দেওয়া হয়, মানে জলাতঙ্ক রোগের টিকার যেটা রয়েছে, তো এইটা দেওয়া হয়। কারণ সে যদি তার কোনো বন্ধুবান্ধবকে নখের আঁচড় দিয়ে মনে করে আঘাত করে বা ভুলবশত নখের আঁচড় লেগে যায় তাহলে তাদেরও সম্ভবত এই রোগটা হতে পারে। এই জন্য ডাক্তার তাকে এই মানে তার ক্লাসের সকলকে এই ওষুধটা দেয়। তো এরপরে ছোটো ছেলেটার সাথে যা হয়েছিল তো সেটা তো শোনার জন্য তোমরা এখন পর্যন্ত কেউই প্রস্তুত নয়। তো এইরকম কিছুদিন পর চলে। এরপর ডাক্তার তার পরিবারের কাছ থেকে অনুমতি নিয়ে সেই শিশুটিকে দূর থেকে একটি ইঞ্জেকশন পুশ করে। তো তোমরা অনেকেই জানো একটা ইঞ্জেকশন রয়েছে যেটা দূর থেকে পুশ করা যায়, যেটাকে দূর থেকে বন্দুকের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে ছুঁড়ে মারলে অটোমেটিক সেটা তার শরীরে পুশ হয়ে যাবে। তো এই ইঞ্জেকশনটা মানে কথা বলতে বলতে পুশ করে দেওয়া হয়। তো এই ইঞ্জেকশনটা পুশ হওয়ার পরই কিছুদিনের মধ্যে, মানে কিছুক্ষণের মধ্যেই ছেলেটা মারা যায়। তো এখন তোমরা বলতে পারো যে ভাই এটা তো ডাক্তারের ভুল, এখানে আমার বা তোমার কি করার? তো ভাই এটা ডাক্তারের ভুল নয়, কারণ কি এখানে সেই ছেলেটি এমন অবস্থা হয়েছিল তাকে সুস্থ করার মতো কোনো উপায় ছিল না। তার জলাতঙ্ক রোগটা হয়েছিল সেটা অনেক দিন হয়ে গিয়েছে, তাকে আর সুস্থ করা যাবে না। তাই ডাক্তার সেই সিরিঞ্জটির সাহায্যে ছেলেটিকে মেরে ফেলে। কারণ সে যদি এখন এই দুনিয়ায় থাকতো তাহলে এখন হয়তো অনেকের মধ্যে এই জলাতঙ্ক রোগটা ছড়িয়ে যেত। এখন গাইস তোমাদের মনে একটা প্রশ্ন হয়তো এখনও আছে যে আমি কীভাবে এই কথাটা জানলাম। এখন তোমরা ভাবতে পারো যে আমার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কি এই ব্যক্তিটি?
কিন্তু না গাইস, এটা আমি জানতে পেরেছি আমার এক বন্ধুর কাছ থেকে। আমার বন্ধু আমার কাছে কথাটা বলছিল এবং বলতে বলতে সে মাঝপথে কেঁদে দিয়েছিল। ভাবতে পারো যে আমার এই বন্ধুর এই ছোট্ট ভাইটি কি হয়। তো আমি তোমাদের বলতে চাই যে আমার এই যে ছোট্ট ভাইটির কথা আমরা যে বলেছি, এটা হয় আমার সেই বন্ধুর আপন না, ধরতে গেলে একদিক থেকে আত্মীয়। তো গাইস, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে যতটুকু পারো আমার বন্ধু সেই ভাইটির জন্য একটু দোয়া করো। তো তোমরা এখন ভাবতেছো যে আমি কেন তোমাদের কাছে এই গল্পটা বললাম। তো তোমাদের কাছে আমার এই গল্পটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে ভাই, তোমরা যে কোনো পশুকেই ভালোবাসতে পারো। আমি তোমাদের বলছি না যে তোমরা কোনো পশুকে ভালোবাসো না, কারণ জীব সেবাই হচ্ছে মহৎ গুণ। তো তোমরা যে কোনো মানে যতই ভালোবাসো না কেন, তোমরা একটু সাবধানতা অবলম্বন করো। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি Mr. gamer LK পক্ষ থেকে। তো তোমরা সবাই ভালো থেকো, tata, bye bye, good bye. এবং তোমাদের যারা ভালো রেখেছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করো। আর তোমরা যথাসম্ভব আমার এই উপদেশটা একটু মেনে রাখার চেষ্টা করো, কারণ এটা তোমাদের আমি ভালোর জন্যই বলছি। তো আজকের জন্য tata, bye bye, good bye.